বিয়েটা করেই ফেললাম।
বিয়েটা করে ফেলেছেন, এখন বউয়ের নাম নিয়ে বউ ব্যবসাটাও শুরু করে দিছেন। এই কথাটা শুনে অনেকে হয়তো অবাক হইতেছেন আর ভাবতেছেন বা বলতেছেন যে আইমেন ভাই কি বলতেছে, আমাদের সবার প্রিয় Noureen Afrose Priya বাংলাদেশের একজন কুখ্যাত টিকটকার বিয়ে না করতেই কি বউ ব্যবসা শুরু করে দিবে? আরে ভাই শুরু করে দিছে অলরেডি, দেখেন ভিডিও দেখেন। বাংলাদেশে কোনো টিকটকার বিয়ে করবে আর তাদের বিয়ের হাগার হাগার ভিডিও ফেসবুক, টিকটক, ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড দেবে না, এটা কি হতে পারে? আসলে ফেসবুক, টিকটক এগুলো হইতেছে বাংলাদেশের সকল টিকটকারদের বাবার সম্পত্তি, তাই তারা এগুলার একদম বস্তি বানায় তাদের বিয়ে শাদীর ভিডিও দিয়ে। বিয়ের ভিডিও দেখতে দেখতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আর কমেন্ট করা শুরু করছে বিয়ে করতে না করতে বউ ব্যবসায় ব্লগ শুরু এদের।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এদের বিয়ে বেশি দিন টিকবে না, মাত্র 7 মাস।
শয়তানের।
7 মাস এটা একটু কম সময় হয়ে গেছে, আমি মনে করি আরো বেশি কিছুদিন যাবে, সর্বোচ্চ 2-3 বছর। কারণ টিকটকারদের বিয়ে টিকাটা হইতাছে পৃথিবীর সপ্তম আশ্চর্য।
আমার খুবই ভালো লাগতেছে। ও যাকে পছন্দ করেছে, যাকে ভালোবেসেছে তাকেই পেয়েছে। তো আমিও চাই তুমি যাকে ভালোবাসো তাকেই পাও।
যাই হোক, দুজন টিকটকার বিয়ে শাদী করছে, তাদের সুন্দর মুহূর্তগুলা ফেসবুকে আপলোড দিতেছে, এটা ভালো কথা, এটা নিয়ে আমি কথা বলতে চাইতেছিলাম। কিন্তু ভাই পাবলিক যে কি পরিমাণ আগ্রহ থাকে টিকটকারদের বিয়ে দেখার জন্য, সেটার উদাহরণ হইতাছে এই মেয়েটার বিয়ের পর ভাই এই মেয়ের 14 গোষ্ঠীর সকল খোঁজ খবর নিয়ে, এমনকি সে কয়টা এক্স বয়ফ্রেন্ড ছিল, কয়টা ছেলের সাথে ডেটে গেছে, এগুলো সব বার করে মানুষজন ফেসবুকে আপলোড দেওয়া শুরু করে দিছে। আরে ভাই ছেলেটা বিয়ে শাদী করছে, নতুন একটা সংসার গড়ে তুলছে, এইগুলো কি এখন তোদের বার করতে হবে? এগুলো বার করে ছাড়তে হবে? তোদের জায়গায় থাকলে আমি জীবনে এগুলা করতাম না। ছেলেটার খোমা টোমা দেখে আমার অনেক ভদ্র মনে হইতাছে আর আফসোস হইতাছে, ছেলেটা কয়দিন পরে বলবো এ আমি কোথায় আসলাম, চাইলাম পুকুর আর পেয়ে গেলাম সমুদ্র।
আমার সব কষ্টের ফল।
টিকটকার বলে যে এদের ব্রেনে গোবর থাকে এটা মানতে পারি, কিন্তু ভাই এদের মান সম্মান থাকে না এটাও মানতে পারি। ভাই এরা এতটা নিচু মানসিকতার নয় যে এরা তাদের লিঙ্ক ভাইরাল করবে। যদিও জান্নাত হওয়ার ব্যাপারটা আলাদা, তারা ভাইরাল হওয়ার জন্য নিজেরা নিজেদের লিঙ্ক ভাইরাল করছে, কিন্তু এই মেয়েটির যে লিঙ্ক নিয়ে কথাগুলো হচ্ছে মানুষজন ছড়াছড়ি করতেছে, এটা একদমই একটা ভুয়া কথা। কারণ ওটা ছিল এআই দিয়ে বানানো একটা ভিডিও আর এই মেয়েকে বদনাম করার জন্যই সেটা করা হয়েছিল। ভাই দেখেন, সত্যকে সত্য বলতে হবে, আমি যতই রোস্টিং ফোস্টিং করি না কেন আমি এটা সত্য বলতেছি, এই মেয়ের এখানে কোনো দোষ ছিল না। তাদের একটা ভিডিও একটা পেজ আপলোড করছে আর ক্যাপশনে দিয়েছে ভালোবাসা গোপনে সুন্দর, আর সেখানে একজন মহিলা কমেন্ট করেছে টিকটকে নাচা মেরে বিয়ে করেছে আবার মারায় ভালোবাসা গোপনে সুন্দর।
মানে দেখতে আশ্চর্য।
ভাই বিয়েটা গোপন হোক আর যেভাবে হোক না কেন, টিকটক আর কাপল ব্লগ হবে এখন ওপেনে।
আচ্ছা।
আপনারা জানলে আরো অবাক হবেন, Noureen Afrose Priya ইনি একজন বাংলাদেশের সুনামধন্য টিকটকার, যার নাকি 8 মিলিয়নের উপরে ফ্যান ফলোয়ার আছে টিকটকে। আমি আসলে এই 8 মিলিয়ন মানুষজনের রুচিবোধ নিয়ে অনেক চিন্তায় আছি, এদের রুচি কি ভাই বলতে হবে, মানে অনেক ভালো।
मैं तो कुछ और ही समझ रहा था।